আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো charizma সি প্রিন্টের মধ্যে একদম ডিফারেন্ট কিছু দেখাবো আজকে আপনাদেরকে। আর সেটা থাকবে জ্যাকওয়ার্ডের কিন্তু একটা কম্বিনেশন পাবেন, ওয়ার্ক থাকবে। এই যে দেখুন, তো ফার্স্টে যেটা দেখাবো সুপার ডুপার দেখাবো, আর সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম কিছু দিব আজকে আপনাদেরকে। খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে কারিজমার সুপার হিট একটা প্যাটার্ন, একদম লেটেস্ট এনেছে আপনাদের জন্য, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর জ্যাকওয়ার্ড যে কাজটা দেখতে পাচ্ছেন স্টেপের মধ্যে কিন্তু কাজটা করা, এই যে গোল্ডেনের মধ্যে জ্যাকওয়ার্ডের কাজ আছে, খুবই চমৎকার ভাবে ফুললি কিন্তু কাজ করা। আপনি একটু দেখেন, ফুল বডি কিন্তু লাক্সারি প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করা থাকছে আপনার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খেয়াল করলে বুঝতে পারবেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু জ্যাকওয়ার্ডের গোল্ডেনের মধ্যে কিন্তু কম্বিনেশন করে কাজ করা আছে। আর স্লিভসটা দেখেন ফুল স্লিভ করতে পারবেন, সুপার ডুপার কম্বিনেশন। আপনি একটু খেয়াল করেন, ফুললি কাজ করা, ফ্রন্ট থেকে দামান থেকে স্লিভ পর্যন্ত ফুললি জ্যাকওয়ার্ডের কিন্তু কাজ থাকছে, কিন্তু একদম নিখুঁতভাবে থাকছে, লাক্সারি প্রিন্টে করা থাকছে কিন্তু। আর সেই সাথে সালোয়ারটা কিন্তু প্রিন্ট থাকছে। এই যে দেখুন, আপনাদেরকে আমরা সবসময় চিন্তা করি একঘেয়েমি প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি না, ভাবলাম নতুন কিছু নিয়ে আসি আপনাদের জন্য, সব আপুদের আন্টিদের জন্য কিন্তু ডিফারেন্ট কিছু থাকছে। আর সেই সাথে দুপাট্টাটাও কিন্তু লাক্সারি প্রিন্টে করা, আর উইথ জ্যাকওয়ার্ডের কম্বিনেশন আছে স্টেপের মধ্যে। দেখেন এগুলো কিন্তু জ্যাকওয়ার্ডের কম্বিনেশন থাকছে গোল্ডেন দিয়ে, খুব সুন্দরভাবে স্টেপের মধ্যে করা, অনেক বড় কিন্তু নামাজি দুপাট্টা আছে কিন্তু। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না, ঠিক আছে? একদম লেটেস্ট কালেকশন থাকবে আপনাদের জন্য। তো এখন দেখবো কিন্তু আমরা এই ডিজাইনটা দেখেন, আর প্রত্যেকটা charizma সি প্রিন্টার লেটেস্ট কালেকশন থাকবে এগুলো। এই যে দেখুন সুপার ডুপার, দেখেন ফুললি কিন্তু জ্যাকওয়ার্ডের কাজ, যে স্টেপটা আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু ফুললি কাজ করা থাকছে কিন্তু। দেখেন নেক থেকে দামান থেকে ফ্রন্ট থেকে ফুললি, ঠিক আছে, ফ্রন্ট নেক দামান ফুললি কিন্তু কাজ করা। দেখেন আপনারা এই যে অল ওভার কিন্তু বলতে পারেন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু। আর প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্টেড পাবেন, একদম প্রিমিয়াম, মার্কেটে সবচেয়ে ডিফারেন্ট কিছু থাকছে, একদম লেটেস্ট কালেকশন থাকছে কিন্তু। আর এগুলা কিন্তু রং কস কিন্তু আপনারা 100 100 পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক বড় দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে থাকছে। একটু দেখেন ফুললি কিন্তু কাজ করা, এই যে দেখুন ফুললি জ্যাকওয়ার্ড হেভি ভাবে কাজ করা, লাক্সারি প্রিন্টেড দিয়ে করা আছে, অনেক বড়। অনেকে আছেন নামাজে ওড়না পড়তে পছন্দ করেন, বড় দুপাট্টা চান, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের লাব্বাইক কালেকশন শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন সুপার ডুপার ফুললি কিন্তু জ্যাকওয়ার্ডের কাজ আছে, লাক্সারি প্রিন্টে করা, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এক একটা কম্বিনেশন এক এক রকম। স্লিভসও কিন্তু আপনারা দেখতে পারতেছেন ফুললি কাজ করা পাবেন, আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু দেখেন প্রিন্টেড আছে, আপনার লাক্সারি প্রিন্টে করা থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন লাক্সারি প্রিন্টে করা আছে, অনেক বড় দুপাট্টা কিন্তু। আর রং কস কিন্তু ইনশাল্লাহ 100 100 পেয়ে যাবেন। আর ফুললি দুপাট্টা কিন্তু কাজ আছে জ্যাকওয়ার্ডের, একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন ক্লিয়ার ভাবে। আমি আবারও বলে রাখতে চাই, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমি আবারও বলছি, আর আমাদের শপ হচ্ছে মূলত একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন।
আর প্রাইসটা আমি আপনাদেরকে শুরুতে বলে যে প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস 1250 টাকা, ঠিক আছে? একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়েছে আপনাদেরকে। এটার পিছনেও কাজ আছে সিমিলার পিটের কারণে যাইনি। আমি চাইলে এই ড্রেসের প্রাইস 1700 প্লাস করতে পারতাম। আমরা সবসময় সীমিত মার্জিনে রাখি আপনাদের জন্য। আর যারা বিশেষ করে আমাদের পাইকাররা আছেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন পাইকারির জন্য, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন থাকবে আমাদের কাছে, যারা নেবেন যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন ফুললি দুপাট্টা একটু দেখেন আপনারা, এই যে দুইটা স্টেপে কিন্তু কাজ আছে জ্যাকওয়ার্ডের, খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড় আরামদায়ক ফেব্রিক কিন্তু। খুচরা মূল্য থাকছে 1250 টাকা। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন, আমি বারবার বলছি। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে কিন্তু আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, ভিডিও শেষে খুব সুন্দরভাবে অ্যাড্রেসটি দিয়ে দিব আপনাদেরকে। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন, প্রত্যেকটাতে কিন্তু এরকম জ্যাকওয়ার্ডের কিন্তু কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার কিন্তু। খুচরা মূল্য থাকছে 1250 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। সো লাস্ট ওয়ান যেটা দেখবো, খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ করে দিব আজকের ভিডিও। শেষ ডিজাইন থাকবে এটাই, যে দেখুন সুপার কম্বিনেশন, দেখেন কালারটা দেখছেন, ফুললি কিন্তু গোল্ডেনের জ্যাকওয়ার্ড দিয়ে করা আছে ফুললি কিন্তু। আর এটা দামানটাও কিন্তু সিমিলার থাকবে, মানে পিছনে ব্যাক পোর্শনটাও স্লিপটাও সিমিলার থাকবে, এই কারণে আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর সেলারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্ট ছিল। বিগত সময় আমরা যেটা দেখিয়েছিলাম অন্যান্য যে প্রিন্টের কালেকশনগুলা, সো গতানুগতিক কিন্তু আমরা ট্রাই করি আপনাদেরকে ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। সো কিন্তু এটাতে কিন্তু সেই জিনিসটাই থাকছে আপনার কারিজমার সে প্রিন্টের প্রত্যেকটা কাজ থাকবে ফ্রন্ট ব্যাক থেকে শুরু করে স্লিপ পর্যন্ত, দুপাট্টা পর্যন্ত, ঠিক আছে? দেখেন খুচরা মূল্য থাকছে 1250 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।